আমি আমার মায়ের সাথে তার জীবদ্দশায় সদাচরণ করতে পারি পারিনি, এখন আমি অত্যন্ত লজ্জিত। আমি কিভাবে আমার মায়ের হক নষ্ট করা গুনাহ থেকে ক্ষমা পাবো? দয়া করে আমাকে সুনিশ্চিত বিধান বলে যার বলবেন, যার মাধ্যমে আমি নিশ্চিত হতে পারি যে আমার হক নষ্ট করা গুনাহ মাফ হবে, হয়েছে বা হবে।
জটিল প্রশ্ন ভাই, আসলে এই প্রশ্ন আপনার এখন করার কথা ছিল না। হুম, প্রত্যেকটা বিষয়ের একটা সময় থাকে, সুযোগ থাকে। আপনি আসলে বান্দার হকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হক আছে পিতামাতার হক, সেটি নষ্ট করেছেন আপনি, আপনি নিজে স্বীকার করে ফেলেছেন। তো কাজেই এটি আপনার মায়ের জীবদ্দশাতেই আপনার এই ফতোয়া জেনে, এই মাসালা জেনে, কোনো আলেম ওলামাদের কাছে গিয়ে শুনে বুঝে তাওবা করে আপনার মায়ের কাছ থেকে ক্ষমা নেওয়া দরকার ছিল। এটা ছিল আপনার কাছে ক্ষমা পাওয়ার একেবারে সর্বোৎকৃষ্ট মাধ্যম, সময় ছিল।
সময় ছিল যে
আপনি সময় হারিয়ে ফেলেছেন। প্রথম কথা হচ্ছে এই, মানে এখন পৃথিবীর কোনো আলেম ওলামা আপনাকে, আমি আপনি আমাকে পাঁচশো এক হাজার টাকা হাতিয়ে দিলেন, বললেন যে হুজুর ইফতার খাইয়েন, আপনি আমাকে এমন একটা পথ বলে দেন যেই পথের মাধ্যমে আমি মুক্ত হতে পারি। এটা এরকম জিনিস না, এটা কোনো টাকা দিয়ে ফতোয়া নেওয়ার, এটা এমন একটা না।
খুব কঠিন আসলে,
আমি আপনাকে যা বলবো সেটা হয়তো আপনার ওইটা হান্ড্রেড পার্সেন্ট এটা আপনার এই ফতোয়া হবে না। হবে না বলতে বলছি এই কারণে যে আপনি আপনার হক আদায় করে আপনার মায়ের কাছে ক্ষমা নিতে পারবেন না, কারণ যেটা মায়ের মনে কষ্ট লেগেছে এই কষ্ট আপনি কি দিয়ে, মানে কি দিয়ে আপনি এটা দূর করবেন?
রিকভারি করা খুব কঠিন কাজ।
এইটা রিকভারি করার কোনো সুযোগই নাই।
জি,
তবে হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আপনার মা যেন এখন ভালো থাকে, সেই জন্য আপনার জীবনের সর্বোচ্চ, আপনি সর্বস্ব বিলিয়ে দিন, সর্বস্ব বিলিয়ে দিন। আপনি যদি সত্যিকার আপনার মায়ের কল্যাণ চান এবং আপনি আপনার কল্যাণ চান যে আমি মা যেন আমার হৃদয় থেকে, তার হৃদয় থেকে যেন কষ্টটা ভুলে যায়, এই জন্য আপনি চেষ্টা করুন মায়ের জন্য সর্বোচ্চ সাদাকায়ে জারিয়া করার। মার জন্য যত প্রকার নেক আমল আছে, যত ভালো কাজ আছে, যত রকম আর্থিকভাবে করা যায়, সব কাজগুলো তার জন্য করে, হ্যাঁ, তার জন্য বেশি বেশি দোয়া করবেন।
বেশি বেশি দোয়া করা যায়,
আর আল্লাহর কাছে আপনি এখন মার কাছে তো ক্ষমা চাইতে পারছেন না, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আর আপনার মায়ের যারা বোন আছে, আপনার খালা, মা যাদেরকে ভালোবাসতেন, যাদের সঙ্গে চলাফেরা করতেন, আপনার বাবা যদি থেকে থাকে, আপনার মায়ের অন্য সন্তান যারা, আপনার ভাই, আপনার বোন, এদের সঙ্গে সর্বোচ্চ ভালো ব্যবহার করবেন, যাতে করে ওইটা আল্লাহ তাআলা রিকভারি করে দেয়।
ভালো ব্যবহার করা।
এই কাজগুলো আপনি করবেন ইনশাআল্লাহ তাআলা। আর বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকেন।